গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা সবাই কন্টিনিউ করো, ভালো লাগবে আশা করি। আর দেখো সকালবেলা উঠে বাসি কাজটা সব সারা হয়ে গেছে, মাও চানটা সেরে নিয়েছে, আমি তোমাদের দাদাভাই মনে হচ্ছে পুজো করছে, সবাই তিনজনের চানটা সারা গেছে, ছেলেরা এখন ঘুমাচ্ছে আর মা এখন কিছু সকালে খাবার বানাচ্ছে চায়ের সাথে খাওয়ার জন্য। যেহেতু আমরা মোটামুটি বেলায় উঠি না, তো সেই জন্য কী বলতো আমরা 10টা 10:30 কোনো সময় 9টা 9:30 এরকমভাবে উঠি, তো কাজটার সাথে সাথে 10:30 11টা 12টা বাজে না, মানে 10:30 এরকম বেজে যায়, 11টাও কোনো কোনো সময় বেজে যায় চা খেতে। তখন এবার কী বলতো চাটা খাওয়ার পরে বিস্কুট দিয়ে খাই, তো ওই খেয়েই মোটামুটি আমাদের ঘরে 2টো 2:30 অবধি থাকতে হয়। কেন আমরা বীজখানে আর নাস্তা করি না, আমরা নাস্তা কোনো দিনই সকালে করিনি জানো তো, আর সন্ধেবেলাও নাস্তা করিনি। ওই যে চায়ের সাথে এই যে বিস্কুট, ওই যে একটু ভারী জিনিস খেয়ে নিলে, মোটামুটি রুটি বলো পরোটা বলো যাই হোক গোলা রুটি বলো খেয়ে নিলে না, আর আমরা কিছুই খাই না। আর না খেলেও বিস্কুট দিয়ে খেলেও চা আমরা তবুও খাই না। তোমাদের দাদাভাই এই যে বাজারে যাবে ষষ্ঠীতে, আর আজকে হলো ষষ্ঠী, শুভ ষষ্ঠী সবাইকে স্মৃতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। ষষ্ঠীর দিনটা আজকে তোমাদের ভালো কাটুক, আমার সকল বন্ধুদের ভালো কাটুক। জামাইরা শাশুড়ির বাড়ি যাবে, ভালো মন্দ খাবে, শাশুড়িরা আজকে ভালো মন্দ রান্না করবে, তো আজকে খুব মজার একটা দিন। যাই হোক তোমাদের দাদাভাই এই যে বাজার যাবে, আর ও বাইরেই ছিল, কোথায় গেল কি জানি। আর এই দেখো গাড়িটা বার করা আছে, ও মনে হয় পাশের বাড়িটায় ঢুকেছে, কথা বলছে হয়তো। আর আমি যখন ঢুকলাম দেখলে সোফা টোফাগুলো সব এলোমেলো হয়ে আছে, যেহেতু আমি হসপিটালে ভর্তি ছিলাম, হাতে সেলাইন টেলাইন দিয়েছে, তো আমার হাতগুলো একদম পুরো টাটিয়ে বিষয় আছে, সেই জন্য আমি <clears throat> ঘরটাও সেরকমভাবে গুছোতে পারিনি। সরি, গলাটা খুসখুস করছে। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই বাজার যাবে। আমি না ষষ্ঠীর একদিন আগে গিয়ে বাজার টাজার করে নিয়ে আসি, তোমাদের দাদা আর আমি গিয়ে ফল মিষ্টি, মায়ের শাড়ি টাড়ি, তারপরে সবজি বাজার, খালি মাংসটা বাদ দিয়ে। কিন্তু এবছর আর সেটা হলো না। এবছরে হচ্ছে ষষ্ঠীর দিনেই সকালবেলা তোমাদের দাদাভাই বাজার যাবে। সকাল বলতে মোটামুটি এখন তবুও 10টা এরকম বেজে গেছে মনে হয়, আমি ঘড়ি দেখিনি যেহেতু, আমি বলতে পারছি না সঠিক টাইমটা, এরকমই হবে হয়তো, কেন আমরা যেহেতু বেলায় উঠি না। আর দেখতেই পাচ্ছি এদিকে দেখো পুরো একদম ফাঁকা ফ্যাক্টরিগুলো। আর আজকের মৌসুমটা পুরো মেঘলা মেঘলা, একটু রোদটা এখন বেরোয় না, তোমরা সেটা এটা মানে দেখে বুঝে যাচ্ছে তোমরা যে রোদ বেরোলে একটা কীরকম মানে ছাওয়া ছাওয়া ভাব, মানে ছাওয়া ছাই পড়ে কীরকম একটা, সেরকম যেরকম মানুষের একটা ছাওয়া পড়ে সেরকম দেখা যায়। এটা একটু মেঘলা মেঘলা খোলা খোলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন বৃষ্টিটা হলে না ভালোই হয়, একদম বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে কাজটাও পড়ে যায় আর একটু ঠান্ডাও হয়। এত গরম তো কি বলবো। আর আমাদের এই সাইডটা একটু বালিটা বেশি না, তো গরমটাও বিশাল। হ্যাঁ, আর কি বলবো, সিটিতে অতটা মনে হচ্ছে গরম নয়, আমাদের দিকটায় যতটা গরম। তো যাই হোক, তোমাদের দাদাভাই বাজার ফাজার করে নিয়ে আসুক, কী আনবে জানি না, যেমন তেমন করে হবে, যেহেতু আমার শরীর খারাপ হয়ে গেছে, ডাক্তার আমাকে অনেক কিছু খেতে বারণ করেছে। খেতে বলতে একদমই মোটামুটি দুদিন বলেছে কিছুই খাবি নি, জল টল কিছুই খাওয়া যাবে না। আর গরমের সময় তো জল পেস্টটা পাবেই বলো না। তো যাই হোক, তো সেই জন্যে আর মোটামুটি সেরকমভাবে কিছু রান্না মানে করবো না, মানে ঘরে যেরকম সিম্পল রান্না টান্না হয়, সিম্পল বলতে মাছ মাংস সবই হবে, মানে তোমরা দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ করো তাহলে তোমরা বুঝতে পারবে। আশা করছি তোমাদের ভালোও লাগবে। দেখো তোমরা ভিডিওটা আগে পুরো শেষ করো, ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, তাহলে দেখবে তোমরা সব কিছু বুঝতে পেরে যাবে ভিডিওতে। এদের বাড়ি ষষ্ঠী করতে এসে নাকি আবার আলগা গায়ে আছে।
1.5 লাখ টাকা করে প্রতি মাসে টাকা মানে
তোমাদের দাদাভাই তারপর বাজারে চলে গেছিলো, ওই দেখো বাজার থেকে চলেও এসেছে। তারপরে ফল টল এনেছে হয়তো, সবজি টবজি কিনে কি কিনে এনেছে আমি সেটা দেখছি। ওই যে আকাশ ধরে নিয়ে আসছে, আর এখনও মনে হচ্ছে গাড়িতে আছে। দেখো তোমাদের দাদা এনেছিল মটন, এই যে মটন এনেছে, মানে খাসির মাংস, আর হচ্ছে তোমার এখানে তো পাঁঠার মাংস পাওয়া যায় না, পাঁঠার মাংস আমি খেতে ভালোবাসি জানো তো। আর এ দেখো গোলমরিচ, কাঁচা লঙ্কা, জিরে, টমেটোর এইসব দিয়ে ঝোল করছি, তেজপাতা ফেজপাতা দিয়ে, হলুদ দিয়ে, ধনে ধনে জিরে গুঁড়ো এসব দিয়ে। সাদা সাদা, ফোনেতে সাদা লাগছে কিন্তু অতটা সাদা নয়, বেশ হলদে হলদে বেশ হয়েছে। তো এটা প্রেসার কুকারে দেবো এখন। মটনের ঝোল হচ্ছে, আর মাছের ঝাল হবে। মাছটা এখন বাছা হয়নি, মাছের একটু মানে ভিডিও করব শর্ট। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সেই জন্য মঙ্গল জামাই ষষ্ঠীর ভিডিও বানাবে, তো তার জন্য এখন মাছটা কাটিনি, গোটা মাছই আছে। এই দেখো, তো এটা আমি এখন প্রেসার কুকারে ঢেলে দেবো। প্রেসার কুকার বার করা আছে। বাকি এখানে কলমির শাক ভাজা, এই যে আলু ভাজা, পটল ভাজা হয়েছে। আর এই দেখো মাছটা এখন কাটিনি, এই দেখো মঙ্গল ভিডিও করবে তার জন্য এখন কাটা হয়নি। মাছটা কাটবো, কেটে তারপরে ঝাল হবে, মাছের ঝাল হবে, মাছটা ঝাল হবে। আর আমার জন্য এক পিস ভাজা রাখবো। এটা মনে হচ্ছে আজকের তরকারিটা দারুণ হবে, বেশ কালারটা আমার ভালোই লাগছে, সাদা সাদা ফ্যাকাশে হলেও কী হবে, মানে দেখে মনে হচ্ছে ভালো হবে। বাকি তারপরে চিড়ে মুরগি ফল মিষ্টি এসব এনেছে, এগুলো এখন জোগাড়ই আমি করিনি, এদিকে রান্নার জোগাড় করছিলাম তার জন্য। আর এখন আমি হাত ফাত ধুয়ে গোপালের খাবারের জোগাড় করে দেবো। গোপালের চান হয়ে গেছে, গোপালের জন্য একটু ফল মিষ্টি চিড়ে মুরগি মাখবো। আর তোমাদের দাদা ভাই খাই কি দেখি, ও এখন এক জায়গায় যাচ্ছে আবার মার্কেটেতে, দোকানদার ফোন করেছে যাচ্ছে। তাহলে ও চিড়ে মুরগি এখন আর খাবে, আর দুপুরবেলা ও এসতে এসতে দেরি হবে, তখন আর এসে ভাত খাবে, দেখবে চিড়ে মুরগি খাবে কি জানে, দেখছি কি করে। ছাঁচগুলো এখন ছাঁচ খাচ্ছি, তরকারিটা বসিয়ে দিয়েছি। ছাঁচটা অনেকক্ষণ আগে এনেছে আকাশ গিয়ে দোকান থেকে, খাওয়া হয়নি, খাবো খাবো করে ভুলে গেছি। এখন আবার গুলে খাই একটু, পেটটা একটু যন্ত্রণা হচ্ছিলো আমার পেটের, একটা বড়ি খেয়েছি।
একটু খাওয়ার দিক দিয়ে একটু পেট ছিলুম, খাওয়া খেতে ভালোবাসতো, বেশি না খেলেও অল্প অল্প খেলেও মানে খেতুম, কিন্তু এখন আমার খাওয়ার জন্য আমার টেনশন হয়ে যাচ্ছে, আবার বাঁচার জন্যও টেনশন হচ্ছে। বাঁচলে মনে হচ্ছে অনেক কিছু খাবো, দেখতে তারপরে ছাঁচটা খেয়ে হাত ধুয়ে এ দেখো গোপালের জন্য প্রসাদ রেডি করছি, গোপালের খাবার। আর ওই যে ঠাকুরের প্রসাদ ঠাকুরকে দেবো, কেননা সকালে তোমাদের দাদাভাই লোকলদানা দিয়ে পুজো দিয়েছে, আজকে যেহেতু ষষ্ঠী একটু ঠাকুরকে পুজো দিতে হবে না বলো না। তো ও যেহেতু বেলায় গেল, তো সকালে চান টান সেরে আর ও পুজো করে ফেলেছিল। তা মঙ্গল এখন চান করবে, তো চান করে ফেলেছে মঙ্গল। তো মঙ্গলকে বলছি তাহলে তুই আর একবার পুজোটা দিয়ে দে। তো সেই জন্যে আমি ফল টল কেটে এখন একটু জোগাড় করে দিচ্ছি। চিড়ে মুরগিটা পায়নি, বাঙালি দোকান বন্ধ। আর এই ষষ্ঠীর সময় না, ষষ্ঠীর দিনে বাঙালি মিষ্টির দোকানও বন্ধ, দইটাও আনতে পারলো না। আর আমি কালকে দইটাও বসাইনি। তো যাই হোক, এমনিতেই ব্যায়ামে তার ভালো লাগছে না, আর কি দই ফই বসাবো বলো তো, একদম মনে কোনো ইচ্ছাই জাগছে না যে এটা করি ওটা করি। তো যাই হোক, এই যে আম, তারপরে লিচু, কলা এইসব নিয়ে এসেছিলো, এগুলো কেটে কেটে দিচ্ছি। একটু চিড়ে মাখা সন্দেশ দিয়ে, মানে বরফি পাওয়া যায় এখানে, তো বরফি দিয়ে চিড়েটা মেখেছি, মেখে আর গোপালকে দেবো আর ঠাকুরের জন্য প্রসাদটা করে নিচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই তো চলে গেছে, ও আসুক, ও যদি খায় তখনই মোটামুটি ওর জন্য খাবারটা রেডি করব। এখন যদি চিড়ে মুরগি এসব মাখি নাই, মানে তোমাদের দাদা যদি না খায় আবার, সেই জন্যে। আমাদের গোপাল সোনা এখন খাবে। দেখো সোফার মধ্যে একটা আসন পেতে গোপাল সোনাকে বসিয়ে দিয়েছে। আর এই যে গোপাল সোনার ফলটা কেটে নিয়েছি, এই যে আম, এটা চিড়ে চিড়ে মাখা, মিষ্টি, আর লিচু, আম, কলা, আর দই। দইটা কী বলতো, আমাদের এখানে বাঙালি দোকানটা বন্ধ করে দেশে গেছে, সেই জন্য দইটা আনানো হয় না। আর আমি দইটা বসাইও নি, আমি দই বসালে না ভালো বসানো বলে, ওই জন্য দই বসাইনি। আর গোপাল সোনা এসে দেখে কত সুন্দর একটা জামা পরেছে, কাছে যেই নিয়ে যাচ্ছি অমনি ইয়ে মতো হয়ে যাচ্ছে। মঙ্গল চান করে ফেলেছে, ও জামাই সাজবে।
ও অনেকদিন চান করে না এমনিতে,
তো তোমাদের দাদা সকালে ঠাকুরকে খেতে দিয়ে
বেসিক্যালি ও চান ফান করে না, কিন্তু আজকে চান করেছে।
আমাকে দেখাও।
লোকল দানা দিয়ে খেতে দিয়েছিল, তারপরে ফল টল নিয়ে আসলো, আর আবার ফুলের মালা আনে না, তাহলে দেখো কেমন।
তুই তো করেছিস, তো আমাকে দেখা যাচ্ছে না নাকি?
তো সেই জন্যই দেখো ফল দিয়ে এখন খেতে দিয়েছি, ঠাকুরকে মঙ্গল দিয়েছে, আর আমি কেটে দিলাম ফলগুলো। আর এই যে ধূপ দিয়ে দিচ্ছে, ফুলের মালাগুলো আনে না বলে আমার এত ইয়ে লাগছে, খারাপ লাগছে। সে তো সব সময় আনবে, আর পুজো পার্বণের ফুলগুলো আনবে।
গোপালকে আকাশ খাইয়ে দিচ্ছে, আর ও বসে বসে ডায়লগ দিচ্ছে, এ চান করে না ও চান করে না, তুই চান করেছিস? নিজের কথাটা একটু বলবি লোকের কাছে।
এখন নিজের কথা কেউ কোনোদিন বলে? সব পরের কথা নিয়েই সব নড়ে চলে।
হুম হুম। এই ঘরটা পুরো জাম হয়ে গেছে। এখানে টেবিল, তারপরে বক্স রেখেছে, দেখো বক্সটা রেখেছে, আবার ফ্রিজটা আছে, এখানে সে দ্বীপের চেয়ারটা আছে, এই যে আবার সোফা সব ভর্তি হয়ে গেছে ঘরটা। কালো দেখাচ্ছে কেন রে বাবু?
হবে নাকি কথা?
ফল, আম, কলা, লিচু, চিড়ে, মিষ্টিটা ফ্রিজে রেখেছে, এখানে রেখেছে। এখানে তো ক্যান্টাল ফ্যাটাল পাওয়া যায় না। আর দই মিষ্টির দোকান বন্ধ, বাঙালি দোকানটা। গোপালকে খেতে দিয়েছিল, এগুলো তো আর কেউ খাবেই না ছেলেরা, এই শুককে যাবে, নষ্ট হবে। মাকে বললাম খেয়ে নিতে।
একবার আসো।
পাউডার নিয়ে মঙ্গলকে এখন ফোঁটা পরাবো কপালে, জামাই সাজবে তার জন্য। আর মঙ্গল এ পড়েছে দেখো, ওর বাপি সেই পাঞ্জাবিটা পরেছে। পাউডারটা গুলবো হাতে, গুলে ফোঁটা ফোঁটা এই যে এতটা নিয়ে নিয়েছি। এসিটা চালা, নাহলে গরম হবে, তারপর বলবি গরম হচ্ছে। খুলে মোটা জামাটা মোটা পরেছিস তো।
তোমাদের ঘরে এসি আছে?
মঙ্গলকে এখন এখানে জামাই সাজানো হচ্ছে। এ দেখো ফোঁটা দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। আগের বছরও এরকমই সেজেছিল মঙ্গল। মঙ্গল এইদিকে মুখটা করে দেয়, তবে দেখতে পাবে ভালো। গলাটা চালানো ঠিক দিচ্ছে।
মানে যাও। हैंडसम लग रहा है, हैंडसम लग रहा है मंगल। হ্যাঁ এই তো, এই তো, গুড গুড।
আর একটা দিয়ে দে।
সব হবে, দাঁড়া তো।
আমার মা মঙ্গলকে ধুতিটা পরাচ্ছে, আমি দেখছি বসে বসে। আমি তো পরাতে পারিনি, তোমাদের দাদাও গেছে মার্কেটে, কে পরাবে? তোমাদের দাদা আগের বার পরে দিয়েছিল।
ছাড় এটাকে।
খুঁটটা একটা খুঁট তো সে পকেটও দিয়ে দিতে হবে সাইড দিয়ে।
কেন?
ভিডিও হচ্ছে মানে শর্ট রিলিজ হবে, জামাই কি জামাই আমার কি গানটা বেশ,
জামাই ঘোড়া।
জামাই আমার ঘোড়ার ডিম নাই। আরে গানটা সকালেই শুন।
জামাই আমি হাজির হয়েছি।
হ্যাঁ সেই ইয়ের গান।
জামাই আমি হাজির হয়েছি। জামাই সে জামাই
এ দেখো লিস্ট বানিয়েছে কত বড়। আর এই যে মঙ্গল একদম সেজে রেডি হয়ে বসে আছে, ওই দেখো বানা যাচ্ছে আমার সবাই বসে বসে। আমার ক্যামেরাটা কি দপড়া হয়েছে খালি এরকম হয়ে। এই দেখো,
এই বেচারিটা এই বেচারা জামাইয়ের উপরে একটু সবাই যদি দয়া করুণা করে।
আরে টোপরটা ছিল, টোপরটা সেই ড্রেসিং টেবিলের ওপরে রেখেছিলাম, আর ইঁদুরে কেটে দিয়েছে, সব গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিল, দিয়ে আমি আবার ফেলে দিয়েছি, বেকার কাজে লাগবে না কি হবে, দিয়ে ফেলে দিয়েছি।
এইসব আমার তো মেকআপ আছে, আমার ঝামেলা নেই।
আর এখানে সেরকম বাঙালি দোকানও বন্ধ। সকালে মুরগি আনতে পারতেছি, মুরগি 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 নয় মুরগি চিড়ে দিয়ে মাখার জন্যে, সেটাও পাইনি, কি বলবো বলো।
আর জীবন কাল এসকে সেপারেশন বিয়ে করবো আর এটাকে এরকম করে ধরবি, এসে কি খাওয়া দাওয়া হয়েছে বিয়েতে?
টোপর ফোপরও পায় সব, ষষ্ঠী ষষ্ঠী করবে সব জামাই, সব দোকান ওই জন্য বন্ধ আছে।
খাওয়া দাওয়া কোন এটাকে আমাকে ধরবি, কেমন করবি? ज्यादा सिखा रहे हैं। अरे सब पतला कॉपी बनाते हैं ना, देखो पतला वाली कॉपी आती थी ना ऐसा।
জামাই ষষ্ঠী ভিডিও ফিডিও করার জন্য দেখো সাজুগুজু করলাম, কিন্তু হাঁসটা যে খেয়েছিলাম না, পেটটা এখানটা একদম ভার হয়ে গেছে, ফুলছে আর যন্ত্রণা হচ্ছে। তো তোমাদের দাদাকে ফোন করেছি, ও আইস হসপিটালে এসে বসে আছে, ফোন করেছে, বলছে এখানে আয়, ডাক্তারকে বলেছে। সেই রিপোর্টগুলো তো আনা হয়নি, ভেবেছিলাম আজকে বিকালে গিয়ে নেবো, তো ফোন করেছে, দুটো রিপোর্ট করতে দেওয়া ছিল, রিপোর্টে মানে রিপোর্টটা খারাপ বেরিয়েছে, বলছে আরও ব্লাড নেবে, আবার রিপোর্ট করবে, বুকের কী সব করবে বলছে, আমি জানিনি, যাচ্ছি তার জন্যে। আর মা সেই মাছটাকে কেটে ঝাল করছে, মাই বাঁচলো, মাই সব করলো। আমার পেটের যন্ত্রণা হচ্ছিলো বলে আমি শুয়েছিলাম, যে পেটের যন্ত্রণা হচ্ছিলো বলে ওনার দাদাকে ফোন করলাম যে ওখান থেকে বড়ি নিয়ে আসবে, রিপোর্টটা নিয়ে চলে আসবে আর বড়ি ওষুধ নিয়ে চলে আসবে। দিয়ে বললো ঠিক আছে, দিয়ে ঢুকেছে, দিয়ে বললো ডাক ওকে, আবার ব্লাড নিতে হবে, আবার এ করতে হবে, আবার চেক করে আর করে ফের বড়ি দেবে, তার জন্য আবার যাচ্ছি। এত যন্ত্রণা হচ্ছে, এইখানটা অবধি যন্ত্রণা হয়ে যাচ্ছে, কি হবে জানি না, মনে হচ্ছে খুব প্রবলেমই হয়েছে পেটটা, খুব অসুবিধা, খুব কষ্ট হচ্ছে পেটটার জন্যে, মানে পেটের এখানটা ফুলে আছে, কিছু মানে জলটাও খেলে ফুলছে আর মানে ভারী লাগছে, মানে কিছু ভালো লাগছে না। মঙ্গল জামাই সেজেছিল, ওরাও সেরকমভাবে ভিডিও কিংবা থ্যামনেল ফ্যামনেল দেওয়ার জন্য করতে পারিনি, ওরও নিতে পারিনি, আর আমিও জানি দুপুরবেলা খাওয়া দাওয়া করবো আর করবো, তো একটু সাজাগুজু করে নিই, নিয়ে থ্যামনেল লাগাবো, ভিডিওটা ভালো করে করবো, তো আর হয়নি। দেখো যাচ্ছি এখন কি হয়, হাওয়া নেই নাকি, তো হাওয়া পড়ে যাচ্ছে বারবার। তো টায়ারটা ক টাকা নেবে, তো টিউবও নেই বলছে যে টিউব পাল্টে নেবে 200-250 টাকা দিয়ে।
দীপ দিতে যাবে ওখানে। বড় গাড়ির সামনেটা হাওয়া নেই, চাকাটা, সামনের চাকাটা। চলো যাই। তো আমি ডাক্তারখানায় এসেছি, 10-15 মিনিট হয়ে গেল। প্রেশার মাপলো, তারপরে জ্বর চেক করলো, জ্বর আছে বলছে। তারপরে বালা টালা হাতটা সব খুলে তোমাদের দাদাভাইকে দিচ্ছি, বুকের এক্সরে করবে বলছে তার জন্য। আর যাই হোক রিপোর্টটা আর হচ্ছে তোমার আমি এক মাস আগে না প্রেসক্রিপশান ছিল সেটা আনতে ভুলে গেছি, সেটা আবার দীপকে আনতে পাঠালাম। আর তারপরে হচ্ছে বুকের এক্সরেটা করে নিয়ে দেখো এখানে আমাকে মোটামুটি আবার সেলাইন দিয়ে দিল। রিপোর্টগুলো দেখে আবার সেলাইন দিয়ে দিয়েছে, বলছে কিচ্ছু খাওয়া যাবে না মুখ দিয়ে, সেলাইনের দ্বারাই তোমাকে এখন থাকতে হবে তার জন্য। ঘরে চলে এসেছি, এখনই আসলাম, এখন নয় মোটামুটি 10-15 মিনিট হবে এসেছি। এসে সব খুলে ফেলেছি, কানের টানের খুলে ফেলেছি সব, কিছু পরিনি, পরেছিলাম তখন দুপুরবেলা। দিয়ে ওই পরে ডাক্তারখানায় গেলাম, বললো তো ব্লাড নিয়ে টেস্ট করবে, তারপরে সেলাইন দিয়ে দিয়েছিলো, আর দুটো দিয়েছিল সেলাইন। দেখো মা বসে আছে আর আমি এই জন্য নাইটি ফাইটি পরে নিলাম, ভীষণ গরম হচ্ছিলো, কাপড় ফাপড় খুলে ফেলেছি। দিয়ে কালকে আবার যেতে হবে, কালকে মানে 3 দিন এখন ইঞ্জেকশান চলবে। আর মানে ওই যে খিদে ফিদে পাচ্ছে, মানে ঘরে যে খাবার খেতে বারণ করছে এখন, মানে মুখ দিয়ে কোনো জিনিস খাওয়া যাবে না, সেলাইনের জল দিয়ে পেটটা ভরে রাখবে 3-4 দিন, এখন পেটটা খালি করে। ওরা তিন ভাই ছাদে চেল্লাচ্ছে, ওই জন্য শুনছি কী হলো নাকি ঝগড়া করছে নাকি। তিন ভাই যা করে ঝগড়া মারামারি করে না, তাও বলা যায় না, বলো না। খুব ভীষণ যন্ত্রণা হচ্ছে গা হাতে, পা, বাথরুমে গা ধুলাম, ধুয়ে এই যে সেই নাইটিটা পরেছিলাম, তাহলে এটা পরেছি। এত গরম হচ্ছিলো, আর সেই হসপিটালে গেছিলাম তো গা হাত যেন চ্যাপ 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 করছে গরমে ঘামেতে, তো সেই জন্য গাটা ধুলাম। তারপরে তোমাদের তখন বলছিলাম কথা, তারপরে বলা হয় না আসল কথা। তোমাদের দাদাভাই তখন থেকে মার্কেট থেকে আসার সময় হসপিটালে ঢুকে গেছিলো, তারপরে দীপ আমাকে দিতে গেল, তারপরে ওখানে ভর্তি করে নিয়েছিল, দুটো সেলাইন টানা হলো, দু বোতল জল, তারপরে ওটা টানতে টানতে মোটামুটি 6:30 বেজে গেছে। বাড়িতে এসতে এসতে 7টা মোটামুটি বেজে গেছিলো, বড়ি ওষুধ দিল আর দিলো, এরকম করতে করতে 7টা 7:30 বেজে গেছে। এসে তারপর তোমাদের দাদা ভাত খেলো। আর আমি যেহেতু আজকে রান্নাটা, আজকে ষষ্ঠীটা একটু অন্য ধরনের হয়েছে, কীরকম বলো তো, না আমরা ষষ্ঠীতে যাব, না জামাই ষষ্ঠীতে শাশুড়ির বাড়ি যাবে, আর না আমার ঘরে জামাই এসবে, ঠিক আছে? আমার যেহেতু মেয়েও নেই, জামাইও আসবে না। আর তোমাদের দাদা ভাই জামাই সেজে যেতেও পারবে না শ্বশুর বাড়ি, কেননা মা তো আমাদের কাছেই থাকে। আর তারপরে হচ্ছে যেহেতু আমার পেটের প্রবলেম, ডাক্তারে আছেলা আতেলা খেতে বলেছিল, তো সেই জন্যে আজকে মটনটা মোটামুটি কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরে গুঁড়ো এসব দিয়ে করা হয়েছে, আর হলদি দিয়েছি এরকম দিয়ে, ওই জন্যে সাদা ফ্যাকফ্যাকে আর পাতলা ঝোল মতনই করেছি। আগের বছরে মানে কষা কষা মতন হয়েছিল, এবছরে আর ওরকম করিনি। বাকি মাছটা লাস্টে হয়েছে এই কারণে, মাছটা নিয়ে মঙ্গলের শ্যুট ছিল, ভিডিও শ্যুট, শর্ট রিলিজ। তোমরা আমার চ্যানেলে চলে যাও, Srabonti family Vlog চলে যাও, তোমরা দেখতে পেয়ে যাবে। মঙ্গল দুটো শর্ট রিলিজ করেছে জামাই সেজে, তো ওই জন্য মাছটা নিয়ে ভিডিও হবে বলে লাস্টে করেছিল। তখন মা করছিল, আমি চলে গেলাম। তারপর বাকি মায়ের ছেলেপুলে, এই মা ছেলেপুলেগুলোকে ভাত টাত দিয়েছে, আমার ছেলেদের ঘরে খেয়েছিল। তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা এসে খেয়েছে। মা আবার আমার জন্য মাছ ভাজা রেখে দিয়েছে, জানে ও ঝাল খাবে না, তো দেখাচ্ছি তোমাদেরকে। মাথাটা এত যন্ত্রণা হচ্ছে, তোমাদের দাদা বাইরে বসে আছে, বলবো একটু নারকেল তেল দিয়ে আর এরম এরম করে ম্যাসাজ করে দিতে, মাসাজ করে দিতে বলবো। কেন বলো তো, দিলে একটু আরাম হবে। আর আমি শ্যাম্পু দিয়েছিলাম কালকে, কালকে কী বার গেল, মঙ্গলবার নয়? হ্যাঁ কালকেই দিয়েছিলাম। সোমবারে তো আমি দিইনি, যেহেতু সোমবার দিনটা বাবার পুজো হয় না, ওই দিনটা জামা কাপড়ও কাচিনি আর শ্যাম্পুও দিইনি মাথায়। আমাদের বাবা ভোলানাথের পুজো। বাথরুমে ঢুকেছি, লাইটটা জ্বলছে, যা লাইট জ্বেলেছিলাম লেবাতে ভুলে গেছি। এবার দেখাই, দেখে ঘরে ঢুকবো। এবেলা আর কিচ্ছু রান্না হবে না, দুপুরের ওই মটন মাছ আছে, আমার জন্য যে মাছ ভাজা রেখেছিল খাইনি, ওই সব দিয়ে ছেলেপুলেরা খেয়ে নেবে রাতে, ওই জন্য মাকে বলি কিছু করতে হবে না। আর মা দুপুরবেলা খেয়েছে সেই সকালে যে সরু চাকালি করেছিল সেইগুলো, আর সেই গোপালের প্রসাদ ছিল মাকে দিয়েছিলাম, খেয়েছিল, তারপরে আর মা খায় না। আমি ছিলুম নি, আমি থাকলে একটু বাগিয়ে চিড়ে ফিরে মা করে দিতুম, খেত, খায়নি। চিড়েটা এখানে পড়ে আছে দেখো। মিষ্টি ফ্রিজে আছে, আম লিচু সব কিছুই আছে দেখো। দেখো আম লিচু, নিচে নিচে কলা। এ দেখো মা মাছ ভাজা রেখে দিয়েছে বাটিতে, দেখো আমি খাইনি। তারপরে এইখানে আছে এই দেখো, এই দেখো মাছের ঝাল আছে, আর এখানে দেখো মটনটা আছে। এই দিয়ে ছেলেরা সব খেয়ে নেবে, আর এই মাছ ভাজা আছে খেয়ে নেবে। সেই জন্য আমি আর মাকে বললাম এগুলা কিছু করতে হবে না। তারপরে এখানে লিচু আছে দেখো, আমি রাতে কিছু খাবো না, এই স্যালাইন দিয়ে পেট ভরে রেখেছে আমার, আর কিছু আমি তো কিছু খাবোই নি, ওরা খাবে।
তারপরে এই যে তোমাদের দাদাকে বললাম যে মাথাটা একটু তেল দিয়ে দাও, ভীষণভাবে যন্ত্রণা হচ্ছে, তেল দিলে যদি একটু হালকা হয়ে যায়, সেই জন্য ও আবার একটু তেল দিয়ে দিচ্ছে। আর মা তো, মাকে বললে মা দিতেই পারে না তেল ভালোভাবে, জানো। তার মা শুয়ে আছে নিচেতে, মা এসব কাজ বললে, মাকে একটা কাজ বললেই ওর জ্বর, ওকে না বললে বেশি ভালো। তো সেই জন্য তোমাদের দাদা বললাম তুমি একটু আমার মাথায় তেলটা ভালো করে দিয়ে দাও, ঘষে ঘষে ম্যাসাজ করে দাও, আমি তাহলে ঘুমিয়ে পড়বো। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, অনেকটা বড় হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। সবাইকে বাই বাই।